দিনার সকালবেলা ফজরের পরে তাসবিহ পড়তেছে আর ঘুরতেছে, তাসবিহ পড়তেছে আর ঘুরতেছে, তাসবিহ পড়তেছে আর ঘুরতেছে। হঠাৎ করে মালিক ইবনে দিনারের জীবনীতে পাওয়া যায় শহরের ভিতরে আগুন লাগছে। কি লাগছে? সবাই আগুন নিবানোর জন্য দৌড়াদৌড়ি করতেছে, মাল সামানা সরানোর জন্য দৌড়াদৌড়ি করতেছে। মালিক ইবনে দিনার, মালিক ইবনে দিনার, মালিক ইবনে দিনার উঁচু জায়গায় উঠা শুধু চোখের পানি ছাড়তেছে। আল্লাহু আকবার বলেন। মালিক ইবনে দিনার উঁচু জায়গা উঠা শুধু চোখের পানি ছাড়ে। লোকেরা কয়, মালিক রে, আগুন থামা বন্ধ করার তোমার কোনো কার্যক্রম আমি দেখি নাই, তোমার ঘরের মাল সামানা সরানোর জন্য কোনো অনুভূতি তোমার ভিতরে নাই, কিন্তু মানুষগুলো যে দৌড়াদৌড়ি করে তুমি চোখের পানি কেন ছাড়ো? মালিক ইবনে দিনার বলেন, ও পৃথিবীর মানুষ শোনো, আমি তো আগুন দেখারে হাসরের ময়দানের কথা মনে পড়ছে। হাসরের ময়দানে দুনিয়ায় আগুন লাগার ওয়াজ বুঝতে হবে। দুনিয়া আগুন লাগার পর যার মাল বেশি দেখো নজর করে তার দৌড়াদৌড়ি পেরেশানিও বেশি। আল্লাহু আকবার বলেন। ও পৃথিবীর মানুষ রে, দুনিয়ায় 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 আগুন লাগার পর নজর করে দেখো যার গাড়ি বাড়ি টাকা পয়সা বেশি, মাল সামানা বেশি রে, এগুলো বাঁচানোর জন্য তার দৌড়াদৌড়ি পেরেশানিও বেশি। আর নজর করে দেখো রে, যাদের গাড়ি বাড়ি নাই, মাল সামানা কম, এদের পেরেশানিও কম। হাসরের ময়দান রে যাদের মাল সামানা বেশি, এগুলোর হিসাব দিয়া জান্নাতে যাইতে তাদের দেরি হবে। বিপরীত বিপরীত দুনিয়ায় মাল সামানা সম্পদ যাদের কম, তারা কম হিসাব দিয়ে আল্লাহর জান্নাতে চলে যাবে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। তাহলে দুনিয়ায় সম্পদ বেশি হইলে জ্বালা কম হইলে কি জ্বালা কম, বেশি হইলে কি? কিভাবে বুঝাই? হিসাব কি? জোরে বলেন, হিসাব কি? ওয়াজ মনে রাখতে হবে। লাউহে মাহফুজ বোর্ডে আমার রিজিক কতটুকু আছে লেখা আছে। আমি ইচ্ছা করলেও বেশি কামাইতে কি, ইচ্ছা করলেও হারাম পথে বেশি কামাইতে, মানে আমি বেশি কামাইতে পারবো না, ইচ্ছা করলেও কম কামাইতে পারবো না। আমার রিজিকটা কি আছে? বরাদ্দ আছে। মারহাবা বলেন। তাহলে এই ওয়াজ যদি আপনাদের বিশ্বাস হয় যে আমার তকদিরে কি আছে লেখা আছে, লাউহে মাহফুজ নামে বোর্ডে লেখা আছে, তাহলে কি আর মানুষের টাকা আমরা মারতাম? কথা বুঝতেছেন তো? তাহলে কি মানুষের মাথায় বাড়ি দিতাম? তাহলে কি মানুষের বাড়ি জোর করে দখল করতাম? তাহলে কি মানুষের ইজ্জত সম্পদ নষ্ট করতাম? আমার নবীর নাম হলো রাহমাত আলীল, জোরে বলেন, রাহমাতাল লিল। আর দুনিয়া মুসলমানরা না, আমার নবীরে মক্কার কাফের মুশরিকরা নাম দিছে আল আমিন। সুবহানাল্লাহ বলেন। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, আল আমিন কি তাকে বলা হয় যে মানুষের বাড়ি দখল করে জোর করে? বুঝেন না মনে হয়, দাওয়াত দিয়েন না আর কোনোদিন, কিন্তু কথা তো বলতে হবে আজকে। আল আমিন কি তারে বলা হয় যে জোর করে মানুষের মার্কেট দখল করে? বুঝেন নাই? আল আমিন কি তারে বলা হয় যে মানুষের জোর করে বাড়ি দখল করে? আল আমিন কি তারে বলা হয় যে জোর করে মানুষের জায়গা খায়? আল আমিন কি তারে বলে যে সমাজে সুদের ব্যবসা করে? আল আমিন কি তারে বলে যে ব্যবসার ভিতরে মাপে ওজনে কম দেয়? আল আমিন কি তারে বলে যে ভালো মানুষের উপর মিথ্যা অপবাদ দিয়ে অপমান অপদস্থ করে? আল আমিন কি তারে বলে যে কুকুরের গায়ে বিড়াল, বিড়ালের গায়ে কুকুর ফেলায় সমাজ নষ্ট করে? আল আমিন কি তারে বলে যে ক্ষমতার প্রভাব খাটায়া চান্দাবাজি করে? নাউজুবিল্লাহ বলেন। আমার নবী হলো রাহমাতাল লিল আলামিন। সমাজের মানুষ আমার নবীর কোন মুসলমানে বলে নাই, সাহাবীরা বলে নাই, কাফির মুশরিকরা আমার নবীর বলছে আল আমিন। সুবহানাল্লাহ বলেন। আমার ভাই বাবারা, আমার নবীর ঈমান ছিল, আমার নবীর ইয়াকিন ছিল, আমার নবীর বিশ্বাস ছিল। লাউহে মাহফুজ বোর্ডের ভিতরে আল্লাহ আমার ভাগ্যলিপি লেখা দিছে, সুতরাং আমার নবী হালাল হারাম চিন্তা করে চলতেন। সুবহানাল্লাহ বলেন। আমার নবীর কাছে মুসলমান হয় নাই, কিন্তু ইহুদি বৌদ্ধ খ্রিস্টান হিন্দু নাসারা তারা এসে আমার নবীর কাছে সম্পদ রাখতো। আমার নবী, আমি যখন নবী যখন হিজরতে যাবেন, আমি ওনার জীবনের ভিতরে দেখলাম আমার নবী চোখের পানি ছেড়ে কান্দে, চোখের পানি ছেড়ে কান্দে। হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি হিজরতে যাচ্ছেন আবার কাঁদতেছেন, মক্কার কোন কাফের মুশরিকের ভয়ে যান কিনা? যদি গিয়ে থাকেন আমারে বলেন, আমি আলী আমার জীবন দিয়ে আপনাকে এই মক্কা মদিনা রাখবো, মক্কা রাখবো। আমার নবী বলে, না আলী রে, মক্কার কোন কাফেরের ভয়ে আমি যাই না রে, আমি হিজরতে যাই আমার আল্লাহর হুকুমে। তবে আমার মনে একটা দুঃখ রে, আমি তো হিজরতে চলে যাইতেছি, এই মক্কার কাফেরদের কিছু গচ্ছিত টাকা পয়সা স্বর্ণ অলংকার আমার কাছে আছে, আরে আমি যদি এগুলো নিয়ে চলে যাই, আমারে যে আল আমিন বলল তা তো নষ্ট হয়ে যাবে, এগুলো তো আমার কাছে আমানত, আমানত আমি কিভাবে ফেরত দিব? হযরত আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বলেন আমি কি কোনো আপনার উপকারে আসতে পারি কিনা? আমার নবী বলে, আলী রে, তুমি যদি আমার উপকার করতে চাও, তুমি যদি আমার উপকার করতে চাও, এই ব্যাগের ভিতরে নামে নামে কার কোনটা স্বর্ণ, কার কত টাকা, কার কত দেরহাম, কার কত রূপ, কার কি মুদ্রা আছে, নামে নামে ব্যাগের ভিতরে লেখা আছে। যদি আমি নবীর উপকার করতে চাও, এই ব্যাগ আর লিস্টিটা নিয়ে আমার বিছানার ভিতরে শুয়ে যাও, সকালবেলা প্রত্যেক কাফের মুশরিকের আমানত ফিরাইয়া দিবা।
হযরত আলী মুসকি মুসকি হাসে। আমার নবী বলে, আলী রে, তুমি কেন মুসকি মুসকি হাসো? আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, রহমাত লিল আলামিন যেহেতু আগামীকাল সকালে আমানত ফেরত দেওয়ার দায়িত্ব নিয়েছে, এই জমিনে এমন কোন শক্তি নাই রাতের ভিতরে আপনার বিছানায় শুইলে আমারে শহীদ করবে। নারে তাকবীর, নারে রিসালাত। সকালবেলা ফেরত দিয়ে দিলেন, নামে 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 ফেরত দিলেন। তাহলে আমার নবী কোনোদিন আমানতের খেয়ানত, জোরে বলেন, আমানতের খেয়ানত করেন নাই। আর আপনারা জানেন, এখন তো কিভাবে বোঝাই, যারা দোকানের মালিক আছেন সব খুশি হয়ে যাবেন। এখন কর্মচারী রাখলে বিশ্বস্ত কর্মচারী।